আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে তরকারি রান্না করতেছি। এখানে হচ্ছে মাছ রান্না করতেছি, হচ্ছে বেগুন, আলু, ফুলকপি, টমেটো দিয়ে সিলভার কাপ মাছ রান্না করতেছি। আমি মাছটা আগেই ভেজে নিয়েছি। এখানে সবজিটার মধ্যে আমি মাছটা এড করলাম। সাথেই থাকেন। আমি এইভাবে কিছুক্ষণ ঝাল করে নিব। আমি সবজিটা আলাদা করে রান্না করে নিয়ে ওখানে মাছটা এড করলাম। আস্তে আস্তে মিডিয়াম লো আঁচের মধ্যে আমি রেখেছি। একটু একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি হালকা করে। আমি এভাবে আরও কিছুক্ষণ জাল করে নিব। তো তরকারিটা প্রায় আমার হয়ে আসছে।
আমি কিছুক্ষণের মধ্যে এটা নামিয়ে নেব। আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।